সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ, হুজুররা আমাদের বিষয়গুলো শুনছেন এবং যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রায় দীর্ঘ ষোলো বছরের দুঃশাসন, আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি দিয়েছেন। এই দুঃশাসন থাকা অবস্থায় ছাত্ররা তাদের দাবি নিয়ে কোনো কথা বলতে পারে নাই, বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপের কারণে। এটা আমরা কম বেশ সবাই জানি। এই জগদ্দল পাথর আমাদের উপর থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের বিভিন্ন দাবি দাওয়াগুলো অন্য অন্যান্য প্রতিষ্ঠান ছাত্রদের মতো আমাদের শিক্ষকদের কাছে তুলে ধরবো। এর ধারাবাহিকতায় ছাত্ররা কেউ ষোলো দফা ষোলো দফা তৈরি করেছে, আবার কেউ আমরা তিন দফা তৈরি করেছি। সর্বশেষ আমরা আজকে দশ দফা দিয়ে হুজুরদের সাথে সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আলহামদুলিল্লাহ, হুজুর আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন এবং এগুলো বাস্তবায়ন করার জন্য হুজুর আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা আশা করব হুজুররা অতি দ্রুত আমাদের বিষয়গুলো আমলে নিয়ে এবং হুজুর আশ্বাস দিয়েছেন আমলে নেবেন খুব দ্রুত এবং কাজ শুরু করে দিয়েছেন। এগুলো আমলে নিয়ে আমাদের একটা সুস্থ ফলাফল দিবেন, আমরা এটা আশা করি। আমাদের আবার একটা দাবি ছিল যে আমাদের মাদ্রাসাকে সম্পূর্ণ বহিরাগতদের আহ ইয়া থেকে মুক্ত করার জন্য আমরা একটা ছাত্র সংসদ চেয়েছি। যে ছাত্র সংসদটা হয় নর্মালি অরাজনৈতিক এবং এটা ছাত্রদের পক্ষ থেকে প্রতিনিধি থাকে, যা মাদ্রাসার সকল বিষয় নিয়ে কথা বলবে। তো আমরা এই দাবিটা আজকে ছিল, হুজুররা আমাদেরকে আশা করি এই সপ্তাহের মধ্যে এটা আমাদেরকে নিয়ে একটা আলোচনা করবেন, একটা ব্যবস্থা করবেন। শুরুতে আহ্বায়ক কমিটি দিয়ে পরবর্তীতে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন ছাত্রদের মাধ্যম থেকে, ইয়া দিয়ে আমাদেরকে এই ইয়াটা করে দিবেন। এটা আমার কাছে আমার একটা রিকোয়েস্ট, এটা আমরা ওইখানেও করছি, এখানেও একটু ছাত্রদেরকে জানালাম আর কি। তো আলহামদুলিল্লাহ হুজুররা আমাদের কথা শুনেছেন এবং আমাদের বিষয়গুলো আমলে নিয়েছেন। আশা করি খুব দ্রুত আমাদের বিষয়গুলো আমরা ফলাফল রূপ দেখতে পাবো। আমি ছাত্রদের প্রতি আহ্বান করতেছি, আমরা যে বিষয়গুলো আমরা যে আবেদন করতে আবেদনগুলো করছি এগুলো হয়তো সবগুলো এখনই বাস্তবায়ন করা সম্ভব হবে না, এগুলো সময় লাগবে। যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্টের ইয়া চলছে, এখানে অনেক বিষয় থাকে যে নতুন স্থায়ী গভর্নমেন্ট হওয়ার আগ পর্যন্ত অনেক কিছু বাস্তবায়ন হয় না। আর যেটা সম্ভব হুজুরা খুব দ্রুত করবেন। আমরা কোনো সমস্যা থাকলে, আরো সমস্যা থাকলে হুজুরদের আমাদের মাধ্যমে অথবা আপনারা সরাসরি হুজুরদের সাথে এটা।